ফের লিপস অ্যান্ড বাউন্ডস শিরোনামে উঠে এসেছে। ফের আরো একবার লিপস অ্যান্ড বাউন্ডস ইস্যুতে সংসদ রীতিমতো বিস্ফোরক পরিস্থিতি সেখানে। কেন না, এর আগে আমরা দেখেছি সুকান্ত মজুমদার তিনি নিজে সরব হয়েছেন এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে, আর এবার লিপস অ্যান্ড বাউন্ডস ইস্যুতে সংসদে বিস্ফোরক সৌমিত্র খাঁ। সুকান্তের পর সংসদে অন রেকর্ড অভিষেককে নিশানা। শুধু তাই নয়, অভিষেকের গ্রেফতারির দাবি তুললেন সৌমিত্র খাঁ। ইডি বাজেয়াপ্ত করেছে লিপস অ্যান্ড বাউন্ডসের একশো কোটি টাকা। ওই টাকা কার? অভিষেককে প্রশ্ন করছি, তদন্তে আসুক কত টাকার দুর্নীতি হয়েছে। ঠিক কিভাবে আক্রমণাত্মক হয়ে উঠলেন সাংসদ সৌমিত্র খাঁ, কিভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারির দাবি করলেন, একবার শোনাই সেই বক্তব্য।
अभिषेक बंदोपाध्याय के बोलेंगे लिप्स एंड बाउंड्स में जो हंड्रेड करोड़ का अटैच हुआ ईडी के साथ, वो किसका मालिक है, इसका जवाब देना चाहिए। पहले इन्वेस्टिगेशन करिए, अभिषेक बंदोपाध्याय के इन्वेस्टिगेशन करिए, कितना घोटाला किया है, फाइव थाउजेंड करोड़ घोटाला किया है अभिषेक बंदोपाध्याय, इसको अरेस्ट होना चाहिए। मैं मांग।
অর্থাৎ পাঁচ হাজার কোটি টাকা দুর্নীতিতে যুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেকের অবিলম্বে গ্রেফতারি চাই, এমনটাই দাবি করেছেন সৌমিত্র খাঁ। সেই সৌমিত্র খাঁ তার মন্তব্যে গতকাল রীতিমতো তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। এবং এই লিপস অ্যান্ড বাউন্ডস, এই লিপস অ্যান্ড বাউন্ডস কার? অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর কারা? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা ব্যানার্জি এবং তার বাবা অমিত ব্যানার্জি, বর্তমানে এখনো যারা ডিরেক্টর পদে রয়েছেন। এরই মাঝে রুজিরা বন্দ্যোপাধ্যায় তিনি দুবার অ্যাপয়েন্ট হয়েছেন, দুবার রিজাইনও করেছেন এই ডিরেক্টর পদ থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অ্যাপয়েন্ট ছিলেন এবং তারপর তিনি রিজাইনও করে গিয়েছেন। কিন্তু বর্তমানে যারা লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর তারা কারা? তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড। শুধু তাই নয়, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা এবং বাবা রয়েছেন এই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর পদে। মিনারেল ওয়াটার তৈরি করে লিপস অ্যান্ড বাউন্ডস, এমনটাই দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে কিভাবে নিয়োগ দুর্নীতির সঙ্গে জুড়ে গেল এই লিপস অ্যান্ড বাউন্ডস? একাধিক প্রশ্ন বারংবার সামনে এসছে, চর্চায় এসছে। আর এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন বিষ্ণুপুরের বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। আমি সৌমিত্র বাবুকে স্বাগত জানাবো। সৌমিত্র বাবু, স্বাগত আপনাকে ক্যালকাটা নিউজে। এর আগে একাধিক সময় এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে নানান রকম প্রশ্ন, সুকান্ত মজুমদার তিনি সংসদে বিস্ফোরক হয়েছিলেন, আপনি বিস্ফোরক হলেন। শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শটাং গ্রেফতারির দাবি করলেন। এই লিপস অ্যান্ড বাউন্ডস ফের চর্চায়, আপনার মত গতকাল যা ছিল আজও একবার দর্শকদের জন্য।
আমি শুধু একটা কথাই বলবো, আমরা সাংসদ হয়েছি মানুষের ভোটে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়েছেন মানুষের ভোটে। তৃণমূল কংগ্রেস উনত্রিশটা সিট পেয়েছে, আমরা বারোটা সিট পেয়েছি। কিন্তু কোনো সাংসদের জনতা কি এই অধিকারটা দিয়েছে যে যা খুশি চুরি করব, যা খুশি তাই যে যাচ্ছে তাই ভাবে চুরি করব, শিক্ষকদের চাকরি চুরি করব? রাস্তায় আজকে ছেলেরা দীর্ঘদিন ধরে বসে আছে, তাদের প্রতি কোনো অন্যায় তাকে তাদের ভালো পথে নিয়ে যাবে না, শুধু অন্যায় করে যাবে, এটা তো হতে পারে না। তো দেখুন, সেই জন্যেই গতকাল লোকসভায় সোচ্চার হয়েছি এবং এই সোচ্চারটা আমার দু হাজার উনিশ সাল থেকে চলছে। কারণ আমার মনে হয়েছে কোনো একটা পরিবার পশ্চিম বাংলার ক্ষতি করতে পারে না, শুধুমাত্র একটা পরিবার পশ্চিম বাংলার ক্ষতি করলে গোটা দেশের মানুষের ক্ষতি হবে এবং বৃহত্তর আকারে গোটা ভারতবর্ষের ক্ষতি হতে চলেছে। একটা হচ্ছে দুর্নীতি, একটা হচ্ছে রোহিঙ্গার প্রবেশ এবং বিরোধীদের উপরে আক্রমণ, এটা কখনোই কাম্য নয়। আজকে শুধু আপনারা বলছেন দুর্নীতি, এই কাকার সঙ্গে দীর্ঘদিন ধরে কথা হচ্ছে, আমরা তো পেপার পড়ে জানতে পারছি এবং আমরা জানতে পারছি যে কি কারণে এই সাংসদ, যে সাংসদের আপনি কথা বলছেন সেই সাংসদ এখনো কেন অ্যারেস্ট হলো না? কারণ তিনি তিনি ভোটে জিতবেন মানে তিনি চুরি করবেন, এটা হতে পারে কখনো? যে মানুষ ভোট দিয়েছে তাহলে আমি চুরি করতে পারি, তাহলে ভারতবর্ষের সম্পদ কোথায় যাবে? ভারতবর্ষে তো সবাই শেষ হয়ে যাবে। একটা পুরোপুরি একটা মস্তানদের, একটা দুর্নীতিগ্রস্তদের একটা আড্ডার জায়গা হলো এখন কালীঘাট। যে কালীঘাটে আমরা একসময় মন্দিরে পুজো করতাম, সেই কালীঘাটে যারা থাকে এখন সেখানে দু তিনজন পরিবার আছে, তারা পুরোপুরি এখন গোটা পশ্চিমবাংলার মস্তানে দাঁড়িয়ে গেছে। জিতেছেন মানে আপনি কি ছাত্রদের স্বপ্নটাকে চুরি করবেন? এটা হতে পারে না। তাই গতকাল লোকসভায় দাঁড়িয়ে বলেছি, আমার আজ
সৌমিত্রবাবু, একটা বিষয় একটা বিষয় একটু বলুন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি কিনা আবাসে দুর্নীতি হয়েছে শুধু তাই নয়, আবাসে এ রাজ্যের মানুষ টাকা পাননি, তার একটা ডেডলাইন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে দিয়ে দিচ্ছেন। কোথা থেকে আসবে তার কাছে এত টাকা? শুধুমাত্র সাংসদ তহবিল, নাকি বারংবার যে কালো টাকা সাদা করার প্রক্রিয়ার কথা বলা হচ্ছে, আপনারও কি সেই একই মত? মানে এত এত টাকা বেআইনি নিয়োগ থেকে দুর্নীতির টাকা, এই সমস্ত কিছু আবাসের মাধ্যমে গরিবের ঘরের ছাদে সাদা হবে?
প্রত্যেকটা জায়গায় ওনার স্ক্যান্ডেল আছে, প্রত্যেকটা টাকা সাইফনের মাধ্যমে, হুন্ডির মাধ্যমে বিদেশে পাচার করা হচ্ছে। ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ, পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে আপনার সবচেয়ে বেশি বিদেশে যিনি গেছেন তিনি পশ্চিমবাংলার এই সাংসদ। তিনি পশ্চিমবাংলার এই সাংসদ, এই কালীঘাটের সাংসদ, তিনি বারবার বিদেশে গেছেন কেন? এই যে সাইফনের মাধ্যমে যেভাবে বাংলাদেশ এবং অন্যান্য দেশের মাধ্যমে যেভাবে টাকা গিয়ে একটা জায়গায় সঞ্চিত হচ্ছে, সেই টাকাগুলোকে, চুরির টাকাগুলোকে রাখা হচ্ছে। একটা বই আপনি দেখবেন, আমি অনেক মুখ্যমন্ত্রীকে দেখেছি এই বহির্ভূত থাকে না, কিন্তু যে ভাইপোর কথা বলছি আমি, সেই ভাইপো যেভাবে পশ্চিমবাংলার মানুষের ভোট লুণ্ঠন করে, আপনার যেভাবে মানুষের ভোট লুণ্ঠন করে যেভাবে টাকা চুরি করছে, তাতে অত্যন্ত সম্পদ চুরি হচ্ছে। এবং আমি আপনাদের বলছি, এই সম্পদ চুরি করছে এবং রোহিঙ্গাদের প্রবেশ করাচ্ছে। চুরি তো করছে, চোর চুরি করবে সেটা স্বাভাবিক, আমরা জানি ওই পরিবারটা আবার চোরেদের আস্তানা হয়ে গেছে। কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে রোহিঙ্গার বিষয়ে আমি কথা বলেছিলাম, সেই বিষয়ে আপনারা বলতে পারেন, কারণ এটা এটা আমি ইডি সিবিআই যে সমস্ত অফিসার আছে তাদের কাছে আমার বার্তা থাকবে যে কেন অ্যারেস্ট হতে পারে না। পশ্চিমবাংলার মানুষকে শেষ করতে চলেছে, দিল্লির মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হতে পারে, পশ্চিমবাংলায় যিনি চুরি করছেন তিনি কেন অ্যারেস্ট হবেন না? এটা তো সবাই জানি আমরা, সব জায়গা থেকে তোলা যাচ্ছে। আমাদের বাঁকুড়া জেলা পরিষদে দুর্নীতি হয়েছে, তার দুর্নীতির টাকা পৌঁছে যাচ্ছে। আমাদের পাত্রসায়রে আজকে একটা জায়গায় রোহিঙ্গারা আমাদের জায়গা দখল করতে এসছে, হিন্দু মুসলিম যে কোনো সময় লড়াই হতে পারে, সেখানে জমি আপনার দখল করছে। এই যে ব্যাপারটা, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ঠিক করতে হবে যে এই চোরটার বিরুদ্ধে আমাদের একসাথে লড়াই করতে হবে, পশ্চিমবঙ্গবাসীকে লড়াই করতে হবে, বিজেপিকেও আমরা সবাই লড়াই করব।
সৌমিত্রবাবু, এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে যখন তদন্তের অগ্রগতি হয়েছিল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা একটা অভিযোগই বারংবার এনেছিলেন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা তদন্ত করতে গিয়ে তাদের ডেস্কটপে, তাদের কম্পিউটারে ষোলোটা ফাইল ইনপুট করে এসছে, তারা নিজেরাই ফাইল রাখছে, আবার হয়তো তদন্ত করে তারাই ওই ফাইল বের করে আনার, অর্থাৎ একদম সরাসরি তদন্ত প্রক্রিয়ার উপর প্রশ্ন তুলে দিয়েছিলেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডস কাণ্ডে।
আমি দেখুন তদন্তর ব্যাপারে কি চলছে আমি জানি না, তবে এটা বলতে পারি যেটা আপনাদের মাধ্যমে জেনেছি এবং পরিষ্কারভাবে বলছি আমি, লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে পুরোপুরি কাকা যুক্ত আছে। যেভাবে ইডি সম্পত্তিগুলো ক্রোক করেছে, তাহলে এই সাংসদ কেন অ্যারেস্ট হবে না? এই সাংসদকে অ্যারেস্ট করাটা ইমিডিয়েট দরকার, কারণ তিনি হরিদাস হয়ে গোটা পশ্চিমবঙ্গকে লুট করবেন এটা মানতে পারি না।
আমরা চাই এই সাংসদের অ্যারেস্ট এবং এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি পুরোপুরি যুক্ত। আমি জানি না কোন ইডি অফিসাররা এইসব মানে কি কারণে অ্যারেস্ট করছেন না বা কি কারণে বন্ধ রাখছেন, কিন্তু বন্ধ রাখা দরকার। আমার সম্পূর্ণ বিশ্বাস আছে কেন্দ্রীয় সরকারের প্রতি, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে কেন্দ্রীয় প্রশাসনের প্রতি এবং মহামান্য হাইকোর্ট এর প্রতি। নিশ্চিতভাবে একদিন সফলতা আসবেই, চোর ধরা পড়বেই, আমাদের লড়াই আরো চালিয়ে যেতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সৌমিত্র বাবু আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। সৌমিত্র খাঁ, বিজেপি সাংসদ, কথা বলছিলাম তার সঙ্গে এবং গতকাল তার বিস্ফোরক বক্তব্য, শুধু তিনিই নন, সুকান্ত মজুমদার থেকে শুরু করে সৌমিত্র খাঁ, তালিকাটা লম্বা হচ্ছে। এর আগে সিএনকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে গৌতম দেব, সিপিএম নেতা গৌতম দেব, তিনি বলেছিলেন যে তার কাছে নথিপত্র আছে, সিবিআই ইডি চাইলে সেই নথি তিনি তাদের হাতে তুলে দিতে পারেন। এই এখান থেকে দাঁড়িয়ে একের পর এক তথ্য যেভাবে সামনে আসছে, আরো বিস্তারিত আলোচনায় আসবার চেষ্টা করবো। এই মুহূর্তে দূরবর্তী স্থান থেকে সরাসরি আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ দাস। আমি বিশ্বজিৎ বাবুকে স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী ফেরদৌস শামীম, আমি ফেরদৌস বাবুকেও স্বাগত জানাবো। তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী রয়েছেন আমাদের সঙ্গে, তরুণজ্যোতি দাস স্বাগত জানাবো ক্যালকাটা নিউজে। আমি সকলের কাছে আসবো আলোচনায়। চর্চায় লিপস অ্যান্ড বাউন্ডস, এই লিপস অ্যান্ড বাউন্ডস যখন নাকি বাংলায় একাধিক চিটফান্ড মাথাচাড়া দিয়ে উঠছে, তখনই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা লিপস অ্যান্ড বাউন্ডস, হিসেব অন্তত তাই বলছে। দেখুন সেই লিপস অ্যান্ড বাউন্ডসের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ lips and bounds private limited কোথায় কাজকর্ম হতো, কি কাজকর্ম হতো সেই ছবি। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই জানিয়েছিলেন যে মিনারেল ওয়াটার তৈরি করতো তার এই lips and bounds private limited. এরপর আসি এই লিপস অ্যান্ড বাউন্ডস, এবং ইতিমধ্যেই ইডির তরফ থেকে যে প্রেস লিস্ট দেওয়া হয়েছে সেখানে সুজয় কৃষ্ণ ভদ্র, অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদের যাদের নাম উল্লেখ করা হয়েছে। এবং শুধু তাই নয়, এই লিপস অ্যান্ড বাউন্ডসের তাহলে প্রশ্ন হচ্ছে ডিরেক্টর পদে কারা রয়েছেন, কারা এই লিপস অ্যান্ড বাউন্ডসের দেখাশুনো করেন, কারা এই লিপস অ্যান্ড বাউন্ডসের তত্ত্বাবধানে রয়েছেন, এই প্রশ্নগুলোও বারংবার সামনে আসছে। তখন দেখাই ডিরেক্টর পদে রয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু নামে বহুল চর্চিত সুজয় কৃষ্ণ ভদ্র। ডিরেক্টর পদে lips and bounds private limited Abhishek Bandyopadhyay, যিনি দু হাজার বারোর উনিশে এপ্রিলে অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ জয়েনিং ছিল তার, এবং সে দু হাজার চোদ্দোয় রিজাইনও করে গিয়েছিলেন। এরপর নাম রয়েছে লতা ব্যানার্জির, যিনি কিনা এখনো পর্যন্ত বর্তমানে ডিরেক্টর পদে রয়েছেন। এরপর আসি সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু, তিনি দু হাজার বারোয় জয়েনিং এর পর দু হাজার ষোলোয় রিজাইন করে দেন। রুজিরা ব্যানার্জি, তিনি দু হাজার বারোয় জয়েনিং এর পর দু হাজার চোদ্দোয় রিজাইন করে দেন। এই রুজিরা ব্যানার্জি তিনি আবার নতুন করে যোগদান দু হাজার চোদ্দোয় লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর পদে, এবং তিনি দু হাজার উনিশের আঠারোই মার্চ পর্যন্ত সেই পদে আসীন ছিলেন।
বিশ্বনাথ ভট্টাচার্য তিনি দু হাজার চোদ্দোয় জয়েন করে দু হাজার ষোলো পর্যন্ত ডিরেক্টর পদে আসীন ছিলেন। আর এখান থেকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত অমিত ব্যানার্জি তিনিও বর্তমানে ডিরেক্টর পদে রয়েছেন। অর্থাৎ লতা ব্যানার্জি এবং অমিত ব্যানার্জি এই দুজন ব্যক্তি তারা ডিরেক্টর পদে রয়েছেন। কিন্তু এরা কারা? অমিত ব্যানার্জি হলেন অভিষেক ব্যানার্জির বাবা, যিনি এখনো বর্তমানে ডিরেক্টর। লতা ব্যানার্জি হলেন অভিষেক ব্যানার্জির মা, যিনি এখনো লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর পদেই রয়েছেন। রুজিরা ব্যানার্জি হলেন অভিষেক ব্যানার্জির স্ত্রী, যিনি দুবার লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর পদে আসীন হয়েছেন। আর সুজয় কৃষ্ণ ভদ্র হলেন তাপস মণ্ডল বর্ণিত কালীঘাটের কাকু, যেখান থেকে দুর্নীতির যোগসাজশ, দুর্নীতির গন্ধ, তার ভয়েস কল রেকর্ড করা, কণ্ঠস্বর, এই সমস্ত কিছু নিয়ে এই সংস্থার আয়। অর্থাৎ কেন লিপস অ্যান্ড বাউন্ডস বহুল চর্চিত, কেন বিরোধীরা এতবার চর্চায় আসছেন, রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারের দাবি করছেন। দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি কতটা তরতরিয়ে বেড়েছে লিপস অ্যান্ড বাউন্ডস, অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডস লাফিয়ে লাফিয়ে বাড়ছে কতটা। অভিষেকের সংস্থার মোট আয়টা একবার দেখুন, মোট আয়টা একবার দেখুন, এবং এখান থেকে দাঁড়িয়ে কি করতো এই সংস্থা, কিভাবে কাজ চালাতো, এবং যে আয় দু হাজার কুড়ি একুশে আরো অনেকটা লাফিয়ে বেড়ে গিয়েছে। পরিসংখ্যান বলছে তরতরিয়ে বেড়ে ওঠা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, যার ডিরেক্টর পদে এখনো পর্যন্ত আসীন রয়েছেন তার মা এবং বাবা। তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কি কি কাজ করতো, কেন নিয়োগ দুর্নীতির সঙ্গে জুড়ে গেল এই লিপস অ্যান্ড বাউন্ডস? এক লাফে যেভাবে আয় বাড়তে শুরু করেছিল তার, তাতে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সুকান্ত মজুমদার, কিছুটা ফ্ল্যাশব্যাকে যাই, তিনি সংসদে এই প্রসঙ্গ একইভাবে তুলেছিলেন সৌমিত্র খাঁর আগে, এবং সেই ফিরে দেখায় একবার দেখাবো ঠিক কি বলেছিলেন সংসদে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার, শুনুন।
करप्शन के बारे में बात किया गया। कौन बात कर रहा है? वो टी एम सी के सांसद, जिसके पूर्व शिक्षा मंत्री, एजुकेशन मिनिस्टर आज जेल में है, जो इंडस्ट्रियल मिनिस्टर जेल के अंदर बैठा हुआ है, उनके पास साथ पास से हमें सुनना पड़ रहा है कि हमारा सरकार नरेंद्र मोदी जी के नेतृत्व में जो चल रहा है वो करप्ट है, उनके मुंह से सुनना पड़ रहा है। वहां पे शिक्षकों की जो नौकरी है वो बेचा गया, कागज दिखाया गया। मैं भी एक कागज इस हाउस में दिखाना चाहता हूं। एक कंपनी का एक बैलेंस शीट है, कंपनी का नाम है लिप्स एंड bound private limited. इसमें दिखा जा, देखा जा रहा है कि एक साल के अंदर कौन मालिक है इस कंपनी का। हमारे विपक्ष पे जो दोस्त बैठे हुए हैं हमारे तृणमूल कांग्रेस के, उनको मालूम है सबसे अच्छा कि कौन मालिक है इसका। इसमें दिखा जाएगा तो एक साल के अंदर जिस कंपनी का टर्नओवर छियासी लाख था महज, वो एक साल के अंदर बढ़कर सात करोड़ से भी ज्यादा हो गया। ये कौन सा मैजिक है? आप मैजिक की बात कर रहे हैं तो हमने सोचा एक मैजिक हम भी पश्चिम बंगाल से।
অর্থাৎ ম্যাজিকের কথা বলা হচ্ছে। কিসের ম্যাজিকে তরতরিয়ে লাফিয়ে লাফিয়ে বেড়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের আয়? কি ছিল তার উৎপাদন, তার প্রোডাক্টিভিটি কি ছিল এত আয়ের পেছনে? অবশ্যই এই প্রশ্নের উত্তর খুঁজেছি এর আগেও আমরা, কিন্তু আজ নতুন করে খুঁজতে হচ্ছে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারির দাবি করছেন বিজেপির সাংসদ। তার সঙ্গে কিছুক্ষণ আগে কথা বললাম, আমি আলোচনায় আসবার চেষ্টা করব। একদম শুরুতে আমি ফিরদৌস শামীম রয়েছেন আমার সঙ্গে আইনজীবী, আমি ফিরদৌস বাবুর কাছে যাওয়ার চেষ্টা করব। ফিরদৌস বাবু, একের পর এক ঘটনা ঘটে গিয়েছে এই লিপস অ্যান্ড বাউন্ডসকে কেন্দ্র করে, অনেক চড়াই উতরাই। শুধু তাই নয়, কালীঘাটের কাকুর কণ্ঠ আদায় করা ছিল সব থেকে বড় চ্যালেঞ্জ। তারপরে দাঁড়িয়ে যদি তদন্ত নিয়ে কেউ প্রশ্ন করে, তাহলে সেই তদন্ত এখন কোথায় কিভাবে দাঁড়িয়ে রয়েছে? আইনজীবী হিসেবে আপনার গোটা পরিস্থিতি কি মনে হচ্ছে?
দেখুন, প্রথমেই বলি, এই মামলার সঙ্গে যেহেতু সরাসরি যুক্ত, কারণ এই সৌমেন নন্দীর মামলায় যিনি পিটিশনার, আমি পিটিশনার পক্ষের আইনজীবী হিসেবে এই মামলায় অ্যাপিয়ার করেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার তিনি কখনো ক্রিমিনাল রিভিশন করেছেন, কখনো তিনি সুপ্রিম কোর্টে ছুটেছেন এই যে ইসিআইআর দায়ের হয়েছে সেটিকে ক্যান্সেল করার জন্য, কিন্তু সেটা বাতিল হয়নি। দ্বিতীয় কথা বলি, এই যে লিপস অ্যান্ড বাউন্ডস নামক কোম্পানিটির কথা উঠছে, এটা আসলে যে তথ্য তারা দিয়েছিল সেই সময় দুটো কোম্পানির কথা ছিল, সেটা হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস private limited R lips and bounds infra consultant private limited. এখন এই কোম্পানিগুলো তিনটে ব্যাংক অ্যাকাউন্ট আছে এবং তিনটে ব্যাংক অ্যাকাউন্টে মানে সেই সময় দাঁড়িয়ে ইডি যা তথ্য দিয়েছিল তাতে যে অথরাইজ সিগনেটারি ছিল সেখানে কিন্তু এই অভিষেক ব্যানার্জি, অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি এরাই ছিলেন অথরাইজ সিগনেটারি। এবার ওই কিছুক্ষণ আগে সৌমিত্রবাবু বলছিলেন না বিদেশ যাওয়া, দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশের মধ্যে আমার কাছে যা তথ্য তাতে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ছাব্বিশ বার বিদেশ গেছেন এবং কখনো গেছেন ভ্যাকেশন পারপাসে, যেমন দু হাজার পনেরোতে তিরিশ চার দু হাজার পনেরোতে তিনি দিল্লি টু ব্যাংকক গেছেন ভ্যাকেশন পারপাসে, দিল্লি টু ব্যাংকক গেছেন একুশ আট দু হাজার পনেরো ভ্যাকেশন পারপাসে, দিল্লি টু ইউএসএ গেছেন অফিসিয়াল পারপাসে, দিল্লি টু ব্যাংকক গেছেন আবার ভ্যাকেশন পারপাসে, সেটা হচ্ছে উনিশ এগারো দু হাজার পনেরো, দিল্লি টু ব্যাংকক গেছেন বারো পাঁচ দু হাজার ষোলো ভ্যাকেশন পারপাসে, কলকাতা টু ব্যাংকক আবার গেছেন দুই দুই নয় দু হাজার ষোলো ভ্যাকেশন পারপাসে।
হুম হুম
এইভাবে তিনি প্রায় ছাব্বিশ বার দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশের মধ্যে ছাব্বিশ বার তিনি বিদেশ গেছেন। এখন এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে ইডি একটা প্রেস রিলিজ করেছিল এবং সেটা খুব ইন্টারেস্টিং প্রেস রিলিজ। সেই প্রেস রিলিজে ইডি বলছে এই যে ডুব এই যে প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যাম, সেই স্ক্যামের অর্থ এই লিপস অ্যান্ড বাউন্ডস নামক এই কোম্পানিটি সেটা সেই কোম্পানিটির ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত এবং সেই কোম্পানির সঙ্গে যুক্ত দুজন ব্যক্তির নাম সেই প্রেস রিলিজে ছিল। এক হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, যাকে আমরা কালীঘাটের কাকু বলি, তিনি সেই কোম্পানির তিনি হচ্ছেন সিওও।
আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি এক তৃণমূল কংগ্রেসের এমপি, তিনি হচ্ছেন সেই কোম্পানির সিইও। আচ্ছা, একটা কোম্পানি যেখানে ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত, এই কোম্পানির অ্যাক্টিভ অ্যাকাউন্টের অথরাইজ সিগনেটারি তিনি। এই কোম্পানিতে যদি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত একটা কোম্পানি, সেই কোম্পানিতে প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামে যদি টাকা ঢুকে থাকে, যে তিনি যদি সিইও জেলে থাকে, তাহলে সিইওর কোথায় থাকা উচিত?
অর্থাৎ তদন্ত কোন পথে, কি কি ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই তদন্তের মাঝে এক প্রকার নানান রকম বাধা, কারণ একবার এই কোর্ট, সেখান থেকে শীর্ষ আদালত, সমস্ত কিছুর মারপ্যাচ। আমি ফেরদৌস বাবুর কাছে যাওয়ার চেষ্টা করবো, কারণ তার কথা শেষ অবধি আমার শোনা হয়নি। ফেরদৌস বাবু, যেমনটা আপনি বলছিলেন।
হ্যাঁ দেখুন, বারবার সেই তদন্তকে আটকানোর জন্য সমস্ত রকম প্রয়াস করেছে, তারপরেও তদন্ত চলছে এবং আমি আশা করব এই তদন্ত অতি দ্রুততার সঙ্গে শেষ করতে হবে।
হুম
এবং সেখানে যখন দেখা যাচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি এই সেই কোম্পানির সিইও, তাকে জেলে রাখা হয়েছে, তাহলে সেই কোম্পানির সিইও কেন জেলের বাইরে?
হুম
এই প্রশ্ন প্রথমে থাকবে। দ্বিতীয় হচ্ছে অতি দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করতে হবে অন্য একটি কারণে। সেটা কেন? তার কারণ হচ্ছে যোগ্য চাকরি যারা প্রার্থী তাদেরকে বঞ্চিত করে অযোগ্যদের চাকরির বিনিময়ে অর্থ হয়ে অর্থ নিয়েছেন কিছু মানুষজন, সেই মানুষজন অর্থ নেওয়ার ফলে যোগ্য ব্যক্তিরা এখনো পর্যন্ত বঞ্চিত হয়ে তারা কিন্তু কেউ রাস্তায় বসে আছে, কেউ বাড়িতে বসে আছে।
এক্স্যাক্ট হুম হুম
এই অযোগ্যদের কারণ এদেরকে যদি আমরা যদি রিভার্স ওয়েতে অর্থাৎ বিপরীত ক্রমে যদি আমরা দেখি যে ধরুন একটা কোম্পানি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত এবং প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামে ধরুন পাঁচশো কোটি টাকা সেখানে গেছে, সেই পাঁচশো কোটি টাকা কারা দিল? সেই পাঁচশো কোটি যারা দিল তাদের তালিকা তৈরি করে তাদেরকে চাকরি থেকে বের করে দিয়ে ও সেই স্থলে যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদেরকে চাকরি দিতে হবে। এই পদ্ধতিটি ত্বরান্বিত করার জন্য এই তদন্ত প্রক্রিয়া অতি দ্রুততার সঙ্গে শেষ করা উচিত। তার কারণ এদের সম্পত্তি, এই যে বলছেন বিদেশ যাত্রা, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গেছেন, সেই প্রয়োজন হলে সেই বিদেশে কোনো যদি লিঙ্ক থেকে থাকে, কোনো যদি সম্পদ কেনা হয়ে থাকে, তাহলে সেগুলোকেও সমস্ত এস্টিমেট করে কারা কারা সেই অর্থ দিয়েছেন সেই অর্থ নিয়ে গিয়ে।
হুম হুম এখন এই ফেরদৌস বাবু, গোটা বিষয়টাই একটা ধারাবাহিকভাবে একটা প্রসেস, এবং সেই প্রসেস তদন্ত চলছে, তার গতি আনার কথা অনেকেই বলছেন, অনেক মহল, অনেকাংশের তেমনটাই মত। আমি সকলের কাছে আসবো, কিন্তু একবার একটা বক্তব্য শোনাই, কারণ এই তদন্ত শুরু হওয়ার পর রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছিলেন, ফাইল বাইট একবার শোনানোর চেষ্টা করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনুন।
আমি এখনো এই পদে আছি এবং আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের মধ্যে বেশ কিছু সংবাদ মাধ্যম এমন করে একটা হাওয়া তৈরি করছেন যে লিপস অ্যান্ড বাউন্ডসে এসএসসি দুর্নীতির টাকা ঢুকেছে, দশ পয়সা প্রমাণ করুন।
দশ পয়সা প্রমাণ করতে হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, দশ পয়সা। কেননা একই প্রশ্ন, এই লিপস অ্যান্ড বাউন্ডসের আজকে যে প্রশ্নগুলো করা হয়েছে, আমাকে দু বছর আগে একই প্রশ্ন করা হয়েছে। একই প্রশ্ন আপনি কয়লা দুর্নীতিতে করছেন, একই প্রশ্ন আপনি ক্যাটেল স্ক্যামে করছেন, একই প্রশ্ন আপনি এসএসসি স্ক্যামে করছেন। মানে আপনারা দেখাতে চাইছেন যে প্রসিডস অফ ক্রাইম একটাই টাকা তিনটে কেসে জড়িত, এটা তো হতে পারে না। একটা সন্তানের তিনটে মা হতে পারে না, একজনের গর্ভ থেকেই তো জন্মাবে, এটা তেমনই ব্যাপার। আপনি একটা পেমেন্ট বা একটা ট্রানজাকশন, সেটা আপনি কখনো কয়লায় করা করাতে চাইছেন, কখনো গরুতে করাতে চাইছেন, কখনো এসএসসিতে করাতে চাইছেন। So basically it's like shooting in the dark, ঢিল মেরে দেখা, যেটা আমরা বাংলায় বলি। কিন্তু দশ পয়সার দুর্নীতি আমি আজও বলছি, এটিকে প্রমাণ করতে হবে, এবং যদি প্রমাণ করতে চায় তাহলে ট্রায়াল শুরু করতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে কথা ওঠার পর শুধুমাত্র তাই নয়, তদন্ত হওয়ার পর, অফিসে গিয়ে তদন্ত হওয়ার পর, সমস্ত রকম তথ্য হাতে পাওয়ার পর সবার থেকে যা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি বললেন তিনি শুনুন।
আমি অনেক গভর্নমেন্ট দেখেছি, এরকম ভিন্ডিকটিভ গভর্নমেন্ট দেখিনি। আমায় কালকে একজন মেসেজ দিচ্ছে, অভিষেককে ইলেকশনের আগে গ্রেপ্তার করব। কেন কি করেছে দেখেছেন তো? ওর কম্পিউটারগুলো যা ছিল সেগুলো নিয়ে নিয়েছে, মানে একটা কাউকে ইনফর্ম পর্যন্ত করেনি, নিজের ইচ্ছে মতো ঢুকে গেছে, নিজের ইচ্ছে মতো করেছে। তারপরে কতগুলো ফাইল নিজেরা তৈরি করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সেগুলো ঢুকিয়ে দিয়েছে। আরে ভাই, তোমরা যদি কম্পিউটার ওস্তাদ হও, আমরাও কম বড় ওস্তাদ নই। আমরা আমরা পুরো তথ্য বের করে নিয়েছি যে এগুলো তোমরা ঢুকিয়েছো, এগুলো ওদের কম্পিউটারে ছিল না, টাইম দিয়ে দিয়ে করা হয়েছে এবং সেই জন্য ডায়েরি করা হয়েছে। যে ডায়েরি করেছে তাকে বলছে তোকেও গ্রেপ্তার করবো। হ্যাঁ, সবাইকে গ্রেপ্তার করো। একদিন সবাইকে গ্রেপ্তার করতে করতে দেখবে জেলটা তোমাদের নিয়ে ভরে গেছে।
একাধিকবার যখন কালীঘাটের কাকুর নাম সামনে এসেছিল তখন আমাদের সহকর্মী, আমাদের প্রতিনিধি যখন তার কাছে গিয়েছেন, একাধিকবার একাধিক সময়ে নানান প্রশ্ন তার কাছে ডাকা হয়েছে, কেন তিনি কালীঘাটের কাকু, তার সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পর্ক আদৌ আছে কিনা, তার ক্ল্যারিফিকেশনও তিনি নানান সময়ে নানানভাবে দিয়েছেন। তার কিছু ঝলক আপনাদেরকে দেখাই, শুনুন।
মানে এখন যে সংস্থায় আছেন বা যে সংস্থায় আপনি চাকরি করেন, সেই সংস্থা একটা সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার নয়ে ফাউন্ড মানে তৈরি করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন, পার্টনারশিপে তিনিও ছিলেন। এখন বর্তমানে কি তিনি রয়েছেন?
একদম না, উনি দু হাজার চোদ্দো সালের পর থেকে সময় দিতে পারেন না, না দেখাশোনা করেন না তা না। আমার কখনো প্রয়োজন পড়লে আমি জেনে নিই, কোনো সিদ্ধান্ত নিতে হলে আমি কথা বলে ওনার সঙ্গে ওভার ফোন আমি জেনে নিই।
ওভার ফোন। ঠিক,
আর সিদ্ধান্ত দেখুন, বড় সিদ্ধান্ত তো আমার পক্ষে নেওয়া সম্ভব না, আমি চাকরি করি। তো উনি আর মোটামুটি চোদ্দো সালের পরে আর সময় পান না, এমপি হয়ে যাওয়ার পরে, হ্যাঁ এমপি হয়ে যাওয়ার পরে উনি আর সময় পান না।
আপনি দেখাশোনা করেন সব। এই যে চাকরি কি আপনি কি এখনো লিপস অ্যান্ড বাউন্ডে চাকরি করেন?
তো হ্যাঁ হ্যাঁ
চাকরি করলে কি পদে এখনো চাকরি করেন?
সিও একই কথা পাঁচবার বলছি, ছবার বলছি, তারপরেও আবার আপনারা একই কথা বলছেন। সিও ও দশজনকে বলেছি।
আপনি বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন আর এই কোম্পানির দায়িত্ব সামলান না বা ডিরেক্টর পদে নেই, তবুও এই কোম্পানির ভালো মন্দের সিদ্ধান্ত কি এখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ই নেন?
অবশ্যই ওনাদেরই তো company, Amit Banerjee director, Lata Banerjee director. তো আমি কি সেখানে সিদ্ধান্ত ভালো মন্দ যদি হয় কোনো বিশেষ ব্যাপার থাকে তো আমি কি করে নেব? তো ওনারাই তো নেবেন।
একটা প্রশ্ন, আপনি যখন সিইও পদে রয়েছেন, লিপস অ্যান্ড বাউন্ডের যে সম্পত্তি সেটা ছাপ্পান্ন লক্ষ থেকে এক বছরে সাত কোটির কাছাকাছি গিয়েছে, কোনো খবর আছে আপনার কাছে?
কোনো খবর মানে আমি তো দাঁড়িয়ে থেকে করেছি, কোনো খবর আছে মানে? এ কি, আমি তো তখন রয়েছি, আছে মানে এই যা হয়েছে সমস্ত তো আমি প্রথম দিন থেকে বলছি, আজও বলছি, আমার তত্ত্বাবধানে হয়েছে, তার আমার সমস্ত দায় আমার, আমার তত্ত্বাবধানে হয়েছে, আমি কোনোদিনও দেখুন।
কার তত্ত্বাবধানে হয়েছে, দায়িত্বে কার কে রয়েছেন, দুর্নীতির সঙ্গে কারা কারা জড়িয়ে রয়েছেন, এটাই এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন। তবে গ্রেফতারির দাবি উঠছে মুহুর।